রাজ্যসভায় তৃণমূলের প্রার্থী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। আরজিকর আবহে রাজ্যসভায় সাংসদ পদ ছেড়েছিলেন জহর সরকার। তার ছেড়ে যাওয়া আসনেই এবার তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করল দল। সমাজ মাধ্যমে পোস্টে তৃণমূলের পক্ষে জানানো হয়েছে, আসন্ন রাজ্যসভার উপনির্বাচনে প্রার্থী হিসেবে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা করা হচ্ছে। ওকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করব উনি রাজ্যসভায় তৃণমূলের যোগ্য উত্তরাধিকার বহন করবেন এবং প্রত্যেক ভারতীয়ের অধিকারের কথা বলে যাবেন।
দেখুন, দু হাজার চোদ্দ থেকে দু হাজার কুড়ি আমি যখন রাজ্যসভার সাংসদ ছিলাম, আমি তিন বছর সিপিএম এর সাংসদ ছিলাম, পরের তিন বছর আমি নির্দল সাংসদ হিসাবে কাজ করেছি। এবারে আমি তার পরবর্তী সময়ে দু হাজার কুড়ি থেকে সরাসরি তৃণমূলের সঙ্গে কাজ করি। একুশ থেকে তৃণমূলের যে শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি হিসেবে একদম বিস্তীর্ণভাবে, সে চা বলয় হতে পারে, জুট ইন্ডাস্ট্রি হতে পারে, স্পঞ্জ আয়রন হতে পারে, কয়লা হতে পারে, অসংগঠিত বিরাট ক্ষেত্র হতে পারে, নির্মাণ থেকে শুরু করে সমস্ত কিছু, সেই সব জায়গায় কাজ করেছি। তো এখন আমি আমাদের দলনেত্রী, আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ যে তিনি মনে করেছেন যে আমাকে রাজ্যসভায় পাঠানো যায়। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মানে রবি ঠাকুরের ভাষা ধার করে দিদির জন্য বলতে চাইছি, তব চরণে নত মাথা। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, তিনি টুইটও করেছেন, আমার ট্রেড ইউনিয়নের কাজের কথা উল্লেখ করেছেন, আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি এটা মনে করি যে এটা আমি যেহেতু ট্রেড ইউনিয়ন করি, মানে আমি ট্রেড ইউনিয়নের রাজ্যের সভাপতি হতে পারি, কিন্তু এটা একটা টিম ওয়ার্ক। গোটা রাজ্যের, সে চা বলয়ের চা শ্রমিক হতে পারেন, কয়লা খাদানের শ্রমিক হতে পারেন, স্পঞ্জ আয়রনের শ্রমিক হতে পারেন, অটো চালক, ঠেলা চালক, টোটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, অসংগঠিত শ্রমিক হতে পারেন, তাঁত শিল্পী হতে পারেন, এটা সবার একটা, মানে আমি I am a representative of everybody. সুতরাং এটা ব্যক্তিগতভাবে দেখছি না, একটা সম্মিলিত টিম ওয়ার্কের রিপ্রেজেন্টেটিভ হিসেবে পার্টি আমাকে এখানে পাঠাবার সিদ্ধান্ত নিয়েছেন। আমি সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞ।
ঋতব্রতকে শুভেচ্ছা জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেল পোস্টে তিনি লিখেছেন, ঋতব্রত এই পদ পাওয়ার যোগ্য। রাজ্য জুড়ে দলের সংগঠনকে শক্তিশালী করা এবং ট্রেড ইউনিয়নের কর্মীদের জন্য তিনি নিরলস পরিশ্রম করেছেন। আরজিকর আন্দোলন শুরু হওয়ার পরপরই প্রতিবাদে সরব হয়েছিলেন জহর সরকার। দলের নীতির সমালোচনা করে তিনি তৃণমূল এবং রাজ্যসভার সাংসদ পদ ছাড়েন। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তার সাংসদ পদের মেয়াদ ছিল। রাজ্যসভার উপনির্বাচন আগামী বিশে ডিসেম্বর, মনোনয়ন পেশের শেষের দিন দশই ডিসেম্বর। বিধানসভায় শক্তির হিসেবে ঋতব্রতর জয় নিশ্চিত। সে কারণেই মনে করা হচ্ছে বিরোধীরা প্রার্থী দেবে না। দু হাজার সতেরো সাল পর্যন্ত ঋতব্রত সিপিএমে ছিলেন। সিপিএম তাকে রাজ্যসভার সাংসদও করেছিল। এরপরে বিচ্যুতির কারণে সিপিএম দল থেকে বহিষ্কার করে ঋতব্রতকে। এরপর তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী এতদিন পর কাজের পুরস্কার তিনি পেলেন। সিপিএম সাংসদ আগেই হয়েছেন, এখন তৃণমূলের সাংসদ হওয়া শুধু সময়ের ব্যাপার। News time.